আসসালামু আলাইকুম। আজ তিরিশে অক্টোবর, রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা দশ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো একষট্টি টাকা সাতান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা উনত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা ছাপ্পান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা বাহাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা চৌরানব্বই পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা বাষট্টি পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো তিন টাকা এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা সাতান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ষাট টাকা বারো পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো আটানব্বই টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।